Hello everyone, welcome to Bakkhali. সবাই কেমন আছো বলো তো? আশা করছি সবাই খুব ভালো আছো। একদিনের বকখালির টুর তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের হাতে যদি একদিনের ছুটি থাকে তাহলে তোমরা বকখালির থেকে ঘুরে আসতে পারো। ভীষণ ভীষণ সুন্দর জায়গা, আর একদিনে তোমরা সব কিছু ঘুরে বাড়ি চলে আসতে পারবে আর খুব খুব আনন্দ করতে পারবে। পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন বাজে ভোর 4:30। আমরা আমাদের স্টেশনে চলে এসেছি। এই যে সবাই, এই যে মা আর মাসি, এই যে বৌদি, এই যে কাকি, আর এই যে ছোট দুটো। আরো সবাই আছে, এখন স্টেশনে আসেনি। হাই করে দাও।
বাই
বাই, আগে শুরু হওয়ার আগেই বাই। বলো আমরা এখন যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি বল?
বকখালি। বকখালি।
এখন বাজে 4টে, ট্রেন এখনও লেট, ট্রেন আসেনি।
ঠিক আছে।
4টেয় ট্রেন ঢোকার কথা ছিল, ট্রেন 10 মিনিট লেট অলরেডি। তো কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে, প্রায় টাইম হয়েই গেছে। ভোরবেলায় সবার চোখে মুখে ঘুম দেখো। আর স্টেশনে আসতে আসতে তো পুরো ভিজে গেছি আমরা, তাও ছাতা মাথায় এসেছে, দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন, হালকা হালকা করছে। যখন বাড়ি থেকে বেরোই আমরা 3:45 নাগাদ, তখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। আর তারপর ট্রেনে সবাই উঠে গেছি। ট্রেন ওই 4টে 10-12 নাগাদ চলে এসেছিলো। আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বাজবে হচ্ছে 7টা। 7টা পুরো বাজবে না, তার আগেই পৌঁছে যাব। শিয়ালদা থেকে 7:14 নামখানা লোকাল ধরে আমরা নামখানাতে পৌঁছাবো।
এখন আছি আমরা হচ্ছে শিয়ালদা স্টেশনে।
শিয়ালদা
এখন বাজে 6:30 মতো। তো 6:30 নাগাদ জোর পায়ে হেঁটে এসে আমরা 7:14 নামখানা লোকালে বসে গেছি, কারণ যাতে সবাই জায়গা পায়। আমরা অনেকজন ছিলাম, 18 জন। তো সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি, কিন্তু সবাই সেই 3টের সময় উঠেছে ভোর। সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে ভালোই, ওই জন্য যে যা পারছিল মুড়ি চিড়ে মানে কি সবাই কিছু না কিছু খেয়ে নিল ট্রেনের মধ্যেই। আমার একটু চা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ঠিকঠাক চাই পেলাম না। ঠিকঠাক বলতে কি চা আসে গল্প করতে করতে দেখো নামখানা স্টেশনে চলে এসেছি।
সাথেই নি।
আজকে আমরা শেষমেশ চলে এসেছি বকখালি।
বকখালি না, এখনো পৌঁছায়নি। আর সবে নামলাম নামখানা স্টেশনে।
পৌঁছাইনি বকখালি, সবে নামলাম স্টেশনে।
আমরা এখন চলে এসেছি বকখালিতে। বকখালি এখনো পৌঁছায়নি। এই যে আমাদের ট্রেন, আর ওই যে সবাই, আর ওই দেখো দূরে স্টেশনের নাম, আমরা নামখানা স্টেশনে চলে এসেছি।
ও বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তারপর চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে। এখানে অটো, বাস, টোটো তোমরা সবই পেয়ে যাবে। বাসে আসলে 28 টাকা ভাড়া পার হেড, আর টোটোতে 40 টাকা, অটোতেও 40 টাকা। তোমরা বাসে সময় লেগেছিলো আমাদের ওই 30-40 মিনিট মতো। অটো টোটোতেও নাকি তাই সময় লাগে, অটো টোটোরা বলছিল। ওরকমই প্রায় ঘন্টাখানেকের মধ্যে তোমরা বকখালি পৌঁছে যাবে। আর বকখালি পৌঁছে আমরা সমুদ্রে স্নান টান করে তারপর বিকালবেলায় 4টে নাগাদ টোটো ভাড়া করে ঘুরতে বেরিয়েছিলাম। আমরা 4টে টোটো ভাড়া করেছি।
হেনরি আইল্যান্ড, ওই দেখো আমাদের বাড়ির সবাই। আসো তোমাদের সামনে থেকে দেখো
একটা টোটো 450 টাকা নিয়েছিল, 500 টাকা বলেছিল, আমরা দরদাম করে 450 টাকায় এসেছি। আমাদের একটু অ্যাডজাস্ট করে আসতে হয়েছে, কারণ আমরা 18 জন ছিলাম, তো 3টে টোটোতেও একটু চাপ হয়ে যাচ্ছিলো। তবে আমাদের খুব একটা অসুবিধা হয়নি, বাচ্চা কাচ্চা ছিল তো ওই জন্য।
জায়গাটা খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। আর ওই দেখো এখানে লাল কাঁকড়া আছে অনেক,
তো এখানে অনেক লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। দেখো আমার দাদার ছেলে একটা লাল কাঁকড়া ধরেছিল, সেটা আবার জ্যান্ত, সেটাই তোমাদের দেখালাম। আর এইখানে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছিল, এত হাওয়া চারিদিকে, কি আর বলবো। আর এখান থেকে দেখো আমার চটিটা ছেড়ে গেল।
পুরো জঙ্গল। দেখো বন্ধুরা, আমরা সবাই জঙ্গলে চলে এসেছি। আর তোমাদের এখন আসল ভিউটা দেখাবো, সেটা হচ্ছে ওই যে প্রায় চলে এসেছি।
প্রায় 1 বছর পর ঘুরতে বেরিয়েছি, তারও বেশি হয়তো। তো ঘুরতে এসে মনটা তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। পাড়ের হাওয়াটা একটু অন্যরকমই ছিল, একটু বেশিই হাওয়া ছিল।
দেখো সবাই মিলে ঘুরতে চলে এসেছি। আসো সবাই দেখো। আর এই দেখো সমুদ্রের ভিউ। তোমরা তাড়াতাড়ি সবাই
তোমরা যারা বকখালি ঘুরতে আসতে চাইছো তারা ভীষণ ভীষণ কম খরচে অনেক অনেক মজা করে একটা দিন কাটিয়ে নিতে পারবে। আর আমরা সারাদিন তো মানে একটুও বসিনি, হোটেলেও রেস্ট নিইনি, মানে একদিনে পুরোটা কমপ্লিট করেছি। অনেক অনেক সুন্দর ছিল। আর এইখানে এত পরিমাণ হাওয়া ছিল তো চুলগুলো তো পুরো জট পেকে গেছিলো। আর এই যে টোটোর কথা বললাম, 450 টাকা নিয়েছিল, এই টোটোটা তোমাদের 3-4 জায়গায় ঘোরাবে আর পুরো ভালোভাবেই ঘোরাবে।
সবাই মিলে আমরা
অনেক মজা করেছি। আর সমুদ্রে তো সবাই স্নান করে সবথেকে বেশি মজা নিয়েছে। আর এই যে হেনরি আইল্যান্ডের ভিডিওগুলো দেখছো, আর এই জায়গাটা চারিদিকে সবুজ সবুজ, এইখানটায় আমরা সবচেয়ে বেশি সময় কাটিয়েছি বাড়ির সবাই মিলে। আর ছোটোগুলো তো বেশি বেশি আনন্দ করেছে। আর চারিদিকে শুধু ফাঁকা আর ফাঁকা, আর এখানে শুধু মাছ আর মাছ দেখতে পাচ্ছ। এই যে সব ভেড়িগুলো, এখানে শুধু মাছ চাষ হয়, অনেক অনেক মাছ। এখানে তোমরা সরকারি কোয়ার্টার্সগুলোও পেয়ে যাবে, ওইগুলো তোমাদের অনলাইনে বুক করতে হবে। আর এমনি হোটেলে আসলে তোমরা যে কোনো সময় এসে হোটেল বুক করতে পারো। এখানে রুম 400 টাকা, 500 টাকা, 600 টাকা, তুমি যেমন দামের রুম নেবে সেরকম নেবে। আর তুমি একটু বার্গেনিং করে নিলে একটু কম পড়বে, তোমার তো অনেক বেশিই বলবে, কিন্তু তুমি 400 টাকা 500 টাকায় ভালো ভালো রুম পেয়ে যাবে। আর এইখানে দেখো, এই যে এই ট্রলারগুলো দেখছো, এগুলোতে করে মাছ ধরে। এই যে এখানে আর একটা জায়গায় ঘুরতে নিয়ে এসেছে, এই জায়গাটার নাম তো আমি ভুলে গেছি। এখানটা খুব সুন্দর ভিউ ছিল, আর সবাই তো নৌকাগুলোয় উঠতে চাইছিল, কিন্তু মানে এতটা বর্ষা আর এতটা হাওয়া চলছিল, এগুলো এখন বন্ধ ছিল, এগুলোতে ঘোরা যাবে না। আর এখানে আমরা দাঁড়িয়ে একটু ফটো তুলে নিচ্ছিলাম, আমার ভাই রাগ হয়েছে তো ভাইকে নিয়ে একটু ফটো তুলে নিচ্ছি। আর সবাই যার যার মতো ঘুরে বেড়াচ্ছে, হাওয়াতে না সবার জামা কাপড় উড়ে যাচ্ছিলো। আর এখানে দেখো ভাই পোজ দিচ্ছে আর কাকিমা ছবি তুলছে। আর ট্রলারগুলো কত সুন্দর করে সাজানো দেখেছো, আর এই মশারিগুলো এত কালারিং, দেখতে কি না ভালো লাগছে। আর তোমরা কে কে বকখালি এসেছো কমেন্টে জানিও, আর কে কে আবারও যেতে চাও একদিনের জন্য বকখালিতে। আর দেখো আমার মামা আর ভাই ছবি তুলছে, ওদের না বকাও দিয়েছে ওরা ওর মধ্যে উঠেছে জন্য। এখানে এই যে আর একটা জায়গায় আমাদের নিয়ে এসেছে, এরকম 3টে 4টে ভিউ পয়েন্ট আছে, এখানে তোমরা খুব ভালোভাবে মজা নিতে পারবে বিকালটা। আর রাতের বেলার জন্য তো আছেই সমুদ্রের পাড়। আমি তো এতটা হাওয়া ছিল, দেখো জামা কতটা উঠছে, আর আমি পুরো ঝুঁকে হাওয়ার মজা নিচ্ছিলাম, এত সুন্দর মনে হচ্ছিলো এখানেই থেকে যাই আর একটু ব্যাগ ভর্তি করে হাওয়া নিয়ে যাই, কিন্তু তা তো সম্ভব না।
তোমাদের তো সবই বললাম।
এখানে আমরা 18 জন এসেছিলাম, সবাই ঘুরে খুব আনন্দ পেয়েছে। আমার মা, কাকি, বৌদি, তারপর আরও শাশুড়ি মা সবাই মিলে এসেছি। আর রাতের বেলায় আমরা আবারও চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে, যেখানে সবাই স্নান করে। এখানে এসে যে এত ধরনের মাছ দেখছো, তুমি যেটাই খাও না খাও খুবই রিজনেবল প্রাইসে, দীঘার থেকে তো অনেকই রিজনেবল প্রাইসে। আর এই মাছগুলোর তো এত নাম জানি না, আমরা ভোলা মাছ আর একটা কাঁকড়া নিয়েছিলাম, তো সেটাই খেয়েছি।
তোমরা চাইলে পকোড়াও করে দেবে,
আবার যদি শুধু ফ্রাই চাও ফ্রাইও করে দেবে। মাছের সাইজ দেখেছো কত বড় বড়, আর দেখেই কেমন লাগছিল। চিংড়িও ছিল অনেক ধরনের, ভোলা মাছ আর কাঁকড়াটা ভীষণ সুন্দর ছিল খেতে। তো তারপর রাতে এসে আমরা ঘুমিয়ে পড়েছি। পরের দিন সকালে হোটেল 10টায় ছেড়েছি, তার আগেও 7টার সময় উঠে সবাই সমুদ্রে স্নান করে মজা নিয়ে তারপর আমরা আর খাওয়ার টাইম পাইনি, ওই জন্য বকখালি স্টেশনের আগে
ওখান থেকে আমরা সবাই খেয়ে নিয়েছি। আর এখানে তুমি যে খাবারই খাও না কেন, এখানে স্টেশনের পাশেই বলো আর তুমি বকখালিতেই বলো, মানে যেখানেই তুমি খাও না কেন, এখান থেকে 40 টাকা থেকে ভাতের থালি শুরু। আর এর সঙ্গে তুমি যে মাছ ভাত যেটা ডিম যেটাই নেবে এক্সট্রা তোমাকে পয়সা দিতে হবে। এক্সট্রা ভাত নিলে 5 টাকা, আর মাছ ডিম এইগুলোর জন্য আলাদা, ওটাই তোমার সঙ্গে একবারেই থালি হয়ে যাবে। ডিম নিলে ধরো 60 টাকা, মাছ ভাত নিলে 110 টাকা। তুমি যেভাবে যেরকম মাছ নেবে সেই রকম তোমার থালি হবে। কিন্তু নিরামিষ থালি তোমাদের একই থাকবে, ডাল ভাজা সবজি এইরকমই যা ছিল সবই।
খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব হচ্ছে এখন বাড়ির দিকে। আমাদের একদিনের ঘোরা কমপ্লিট। পুরো সমুদ্রে দুবেলা স্নান করলাম, মানে যেদিন গেলাম 11টার মধ্যে পৌঁছে গেছিলাম সেদিনও স্নান করেছি। আসার আগে ভোর ভোর সকাল 7টার সময় উঠে আবার স্নান টান করে সবাই খুব খুব মজা করেছে। আর ঢেউগুলো দেখেছো কত সুন্দর। আর এই দেখো ভাইয়ের চোখে মুখে জল চলে গেল। আর এখানে মা মাসি স্নান করছে আর মামা ভিডিও তুলছে, আর ওই যে কাকি।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।